হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমি সিএস র্যাঙ্ক ডায়মন্ড ওয়ানে রয়েছি। তো গাইস এই ম্যাচটা যদি মানে খেলে জিততে পারি তাহলে কিন্তু আমি ডায়মন্ড টুতে উঠে যাব।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো গাইস প্রথমে তোমরা ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি, কিন্তু আপনারা ভুল শুনেন। তো দেখতে পাচ্ছ ফার্স্ট রাউন্ডে মানে গাইস এটা কি একটা নতুন ম্যাপ, মানে <laughs> কি বলবো আমি নতুন ম্যাপটাতে কয়েকদিন ধরে খেলতেছি। তো দেখতে পাচ্ছ তো এখানে ফার্স্ট রাউন্ডে চলে এসেছি আমরা এখানে। তো গাইস ফার্স্ট রাউন্ডে কোনো বান্দা দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ মানে এদিকে কোনো বান্দা দেখতে পাচ্ছি না। তো গাইস এদিকে কিন্তু মানে বান্দার লোকেশন দেখাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ একটা বান্দাকে কিন্তু দেখতে পেয়েছি, আর গাইস এটা দেখতে দেখতে চলে গেল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস কতটা তো কষ্ট হবে, তো কষ্ট কথা বলতে বলতে দেখতে পাচ্ছি এখানে একটা বান্দাকে সোনিয়া করে দিয়েছি। তো গাইস বান্দাটা কিন্তু নক হয়ে গেছে। তো একটা কিল আমার কনফার্ম করে দিল আমার টিমের গুলো। তো এখানে একটা বান্দা ছিল, তো গাইস দেখতে পাচ্ছি এটা কিন্তু কিল চুরি করে নিয়েছে। হ্যাঁ গাইস আমার মুডটা একটু এরকম কষ্ট কষ্ট হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু লাস্ট ওয়ান বান্দা রয়েছে। তো লাস্ট ওয়ানটা এদিকে রয়েছে। তো গাইস দেখা যাক লাস্ট ওয়ানটাকে মারতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছ লাস্ট ওয়ানটা কিন্তু ফাইনালি আমি মেরে দিয়েছি, মানে বর্তমানে আমি দুইটা কিল করে মানে এই রাউন্ডটা জিতিয়ে দিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা থাক, আর তো ওয়া বলা লাগবে না। তো দেখতে পাচ্ছি এদিকে ওয়া বলতে বলতে আমাদের দুই নম্বর রাউন্ড শুরু হয়ে গেল। তো গাইস এই রাউন্ডে আমি নিয়ে নিয়েছি ইউএমপি। তো গাইস দেখা যাক এই রাউন্ডে আমি কয়টা এনিমি মারতে পারি। হ্যাঁ চলো। তো গাইস দেখতে পাচ্ছ চলো বলতে বলতে এখানে একটা বান্দাকে নক করে দিয়েছি। তো গাইস এটাকে কনফার্ম করবো দেবো। দেখতে পাচ্ছ এখানে মানে গাইস একটু রয়েছে। তো ফাইনালি গাইস এখানে একটা কিল কনফার্ম করে নিয়েছি। তো গাইস এখানে কিন্তু সামনে আর একটা বান্দা রয়েছে, আর গাইস এটা তো নক করা। তো গাইস এখন দেখি এদিকে যে এখানে কোথায় বান্দা রয়েছে। তো গাইস এখানে বাইরে রয়েছে একটা বান্দা। গাইস দেখতে পাচ্ছ মানে আমি অনেকগুলো ড্যামেজ দিয়েছি। গাইস মরছে না কেন?
জানি না।
হ্যাঁ গাইস জানতে হলে তো দেখতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে নিয়ে কিন্তু আমার টিমমেটটা এই বান্দাটাকে মেরে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আচ্ছা থাক গাইস আর কষ্টের কথা বলা লাগবে না। তো দেখতে পাচ্ছ কষ্টের কথা বলতে বলতে এখন কিন্তু তিন নম্বর রাউন্ডে আমরা চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ তিন নম্বর রাউন্ডে এদিকে আমার একটা টিমমেট নক হয়ে গেছে। তো গাইস এখানে একটা সামনের বান্দা ছিল, তো গাইস এটাকে মারা ট্রাই করলাম। তো গাইস মরলো না, আরেকটা বান্দা আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো গাইস যারা এখন আগে একটা মেডিকেট করে নিই। তো দেখতে পাচ্ছি মেডিকেট করতে করতে এখানে আমার টিমমেট একটা বান্দাকে নক করেছিল, তো আমি কনফার্মটা করে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস তাই নাকি বলতে বলতে দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আর দুইটা বান্দা রয়েছে। তো গাইস মানে এখন দুইটা বান্দা দেখি কে কে মারতে পারে। তো এখানে একটা বান্দা ছিল, তো গাইস আমাকে নক করে দিল।
C C C C.
আচ্ছা থাক গাইস তো সি বলা লাগবে না। তো দেখতে পাচ্ছি এদিকে সি বলতে বলতে আমার টিমমেট কিন্তু মানে এখানে আরেকটা বান্দাকে নক করে দিয়েছে। তো গাইস এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে। তো দেখা যাক গাইস। তো গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে আমরা তিনটা রাউন্ড জিতে গিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো খুশির কথা। তো দেখতে পাচ্ছ বলতে বলতে এদিকে কিন্তু আমাদের চার নাম্বার রাউন্ডটা শুরু হয়ে গেল। তো গাইস এই রাউন্ডে আমার কাছে রয়েছে ইউএমপি আর এই গানটা। তো গাইস দেখা যাক মানে এই রাউন্ডটা আমরা কি করতে পারি, মানে এই রাউন্ডটা জিতে আমরা ম্যাচটা বয়া করতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পাচ্ছ ঠিক বলতে বলতে ঘরের উপরে কিন্তু দুইটা বান্দা উঠে গিয়েছে। তো গাইস দেখা যাক এই দুইটা বান্দাকে এখন আমি গ্রেনেড দিয়ে মারতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুইটা বান্দা উঠেছে অলরেডি। তো আমার কাছে একটা এরকম গ্রেনেড ছিল, তো এটাকে মেরে দেবো। তো গাইস দেখতে পাচ্ছ বান্দাগুলো কিন্তু অনেক ড্যামেজ খেয়েছে। তো আমি কিন্তু এখন সোজা উপরে উঠে যাবো। হ্যাঁ গাইস মানে সেই উপরে না, এই ঘরের উপরে কথা বলতেছি। তো গাইস দেখতে পাচ্ছ ঘরের ভিতরে ঢুকতে ঢুকতে দেখি তিনটা বান্দা, তিনটা বান্দার থেকে আমি একটা বান্দাকে নক করে দিয়েছি আর দুইটা বান্দা গাইস বেঁচে রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছি আমার টিমের কিন্তু এখানে ডিমিত্রি চালিয়ে দিয়েছে। তো গাইস আমি এখানে কোনো মতে রিভাইভটা পেয়ে গিয়েছি। তো গাইস এখানে একটা মেডিকেট করে, আর গাইস মেডিকেট বলতে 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 আমাকে মেরে দিল।
আচ্ছা।
ওই সে থাক গাইস, এত আশাআশি করা লাগবে না। তো দেখতে পাচ্ছ তোমরা আশাআশি করতে করতে এখানে আমাদের পাঁচ নাম্বার রাউন্ডটা শুরু হয়ে গেল। তো গাইস এই রাউন্ডটা আমি নিয়ে নিলাম এমপি ফাইভ থ্রি চিপ। তো গাইস দেখা যাক মানে এই রাউন্ডটা কোনো মতে বের করে ডায়মন্ড টুতে নিয়ে উঠতে পারি।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ ঠিক বলতে বলতে এখানে কিন্তু একটা বান্দা আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো গাইস আমি কিন্তু এখন ঘরে কর্নারে বসে একটু মেডিকেট করে নেবো, না হলে কিন্তু আমাকে মানে একদম উড়িয়ে দিবে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি দুইটা মেডিকেট করে বাইরের দিকে চলে এসেছি। তো গাইস এখানে একটা বান্দা ছিল, দেখতে পাচ্ছি এটাকে নক করে দিয়েছি। তো গাইস কনফার্ম করতে যাবো মানে তখনই আমার সামনে একটা বান্দা চলে এসেছে। তো গাইস দেখতে পাচ্ছ এটাকে কিন্তু আমার টিমমেটে কেটলা চুরি করে নিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কষ্ট কথা বলে আর লাভ নেই। তো গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে আমরা কিন্তু ম্যাচটা বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য দেখো করে তো ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিও লাইক।